আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না গিলজাল জিলদিল কাফির ইসনানে ওয়া আরবাউনা দিরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। তিনি বলেন, ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, তার দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত দূর আছে তা মানুষ জানে না। ওহুদ পাহাড়ের বিষয়টি মানুষের কাছে অস্পষ্ট, আয়াতে মোতাশাবেহাত, অস্পষ্ট আয়াতের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যে ওহুদ দেখতে পাচ্ছি, নুহিব্বুহু ইউহিব্বুনা, আমরা ওহুদকে ভালোবাসি, ওহুদ আমাদেরকে ভালোবাসে। এ তো জড় বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বললেন, এর কি সারমর্ম অর্থ মানুষ জানে না। ওহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, এ কি এ কেমন কথা? আমরা তাকে ভালোবাসি, এই বা কেমন কথা? তিনি বলেছেন, কেউ যদি কুকুর লালন পালন করে, স্বাভাবিক খারাপ হলে তার নেকি কমে যাবে এক কেরাত, এক কেরাত সমান ওহুদ পাহাড়। তিনি বলেছেন, কুকুর লালন পালন করলে নেকি কমে যাবে, কুকুর খারাপ হলে দুই কেরাত নেকি কমবে প্রতিদিন, এক কেরাত সমান ওহুদ পাহাড়। তিনি বলেছেন, মানুষ যদি জানাজায় উপস্থিত হয় তাহলে তার নেকি হবে এক কেরাত, এক কেরাত সমান ওহুদ পাহাড়। মানুষ যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে তার নেকি হবে দুই কেরাত, কেরাত সমান ওহুদ পাহাড়। তিনি এইভাবে বলেছেন। কি ওহুদ পাহাড়? এই বিবরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান, যার প্রশস্ত চার কিলোমিটার, লম্বা হচ্ছে আট কিলোমিটার, নিচে কত দূর আছে তা মানুষ জানে না। তিনি বলেন, ওয়াইনা মাজলিসাহুম মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা আড়াইশো মাইল চারশো কিলোমিটার। একজন মানুষের বসার জায়গা যদি আড়াইশো মাইল চারশো কিলোমিটার হয়, তাহলে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যদি জাহান্নামে যায়, আপনি বলুন জাহান্নাম কত বড়। পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার যদি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যায়, আর একজনের বসার জায়গা যদি চারশো কিলোমিটার হয়, তাহলে বলুন আপনি জাহান্নাম কত বড়। মহান আল্লাহ বলেছেন, ওয়াইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন। বলেন বিচারের মাঠ কত বড়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মানুষ এবং জিন যত এসেছে, আছে, আসবে, সমস্ত মানুষ যদি একসাথে জাহান্নামে ঢোকে, দরজায় ঢুকতে কোনো সমস্যা হবে না। বলেন আপনি, জাহান্নাম কত বড়? ইতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাখরাতাল আযীমা লা তুলকা মিন শাফির জাহান্নাম ফাতাবি ইলা গার ফামেহা আও গারেহা বাদা সাবিনা আম। প্রায় এক কোটি কিলোমিটার, এক কোটি মণ ওজনের একটা পাথর, বিশাল একটা পাথরকে যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে গিয়ে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর। এই বাক্যটাকে আপনি কোনোদিন ভেবেছেন? আমরা কথার কথা আল্লাহ রাসূল বলেছেন, বিশাল এক ভূখণ্ডের মতো একটা পাথর, বিশাল একটা পাথর, কয়েক কোটি মণ হতে পারে। এটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর। তিন ঘন্টা গেলে কত যেতে পারে? তিন দিন যদি যায় কত যেতে পারে? তিন মাস, তিন বছর। বলুন, সত্তর বছর যদি নিচে যেতে থাকে তাহলে জাহান্নামের গভীরতা কত? আপনি বলুন, এটা কি মানুষের হিসাবের মধ্যে? জি না, মানুষের নাগালের বাইরে। জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত বড়।